ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্বোধন হলো প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা ইউনিট।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shiuli এলাকায় উদ্বোধন হলো ব্যারাকপুর মহকুমার মধ্যে প্রথম প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা ইউনিট। শুক্রবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের অতিরিক্ত নির্বাহী আধিকারিক পিনাকি রঞ্জন প্রধান, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সচিব প্রভাত কুমার চট্টোপাধ্যায়, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, সহকারী সভাপতি শুকুর আলী পুরকায়েত, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী ও শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ জানান,
কতখানি সুবিধা হবে এর ফলে?
না, আমাদের ব্যারাকপুর সাব ডিভিশনে এই প্রথম ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা করা হচ্ছে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ একসঙ্গে একসঙ্গে চলে এসেছে।
এবং এটা আপনারা জানেন যে এলাকাকে মুক্ত রাখতে গেলে এলাকাকে মুক্ত রাখতে গেলে এগুলো খুব প্রয়োজন। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যেটার উপরে জোর দিচ্ছেন যে সম্পূর্ণ এলাকাকে মুক্ত, দূষণমুক্ত করতে গেলে এগুলো খুব প্রয়োজন আছে। যার জন্য আমরা যত শীঘ্র সম্ভব চেষ্টা করে এটা আজকে তৈরি করলাম, আজকে থেকে উদ্বোধন হবে। আমার ছটা পঞ্চায়েত, বিলকান্দা এক, বিলকান্দা দুই, পাতুলিয়া, বন্দিপুর, শিউলি, মোহনপুরে ছটা পঞ্চায়েতের পরিষেবা আমরা এখান থেকেই দেবো।
এটা কি ভবিষ্যতে সাকসেসফুল হলে আরো বৃহত্তর করার
অবশ্যই আরও বড় করে করবো। ওখানে ধরুন আমরা যে আজকে এখানে করলাম, আমরা নিশ্চয়ই আগামী দিনে চিন্তা করবো প্রত্যেকটা পঞ্চায়েতে একটা করে করে দেওয়ার জন্য, যাতে আজকে ধরুন বিলকান্দা দুই, বিলকান্দা এক থেকে আসা এখান থেকে সত্যি অনেকটা রাস্তা, পাতুলিয়া বন্দিপুর অনেকটাই ডিস্টেন্স, কিন্তু একবারে তো সব কিছু সম্ভব হয় না। আজকে আমরা ব্লকের তরফ থেকে এখানে স্টার্ট করলাম, আমরা ছটা পঞ্চায়েতের সমস্ত আবর্জনা এখানে আনবার চেষ্টা করব এবং পরবর্তীকালে আমরা চেষ্টা করব ছটা পঞ্চায়েতে ছটা করার জন্য।
বিষয়টা?
বিষয়টা বলতে কি, আমাদের আমি আগে জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলাম ব্লকে যখন, আজ থেকে ছ সাত বছর আগে। তখন আমাদের একটা টার্গেট ছিল এটা করার। তখন থেকেই মনে মনে আমি চিন্তা করেছিলাম আমাদের শুরুতে এটা করতে হবে। সেই জন্য আমরা আমাদের এই জায়গাটা আমরা আগে অ্যাকোয়ার করি, আমাদের বিডিও সভাপিতা সভাপতি এবং আমরা সবাই মিলে এই ল্যান্ডটা ডিপার্টমেন্ট বিএলআরডি মিলে এই জায়গাটা ধরি এবং পাই। এবং এই রাস্তাঘাট ছিল না আমাদের, এবং পাশের যে সমস্ত সম্পত্তির মালিকরা আছে তাদের সাথে আলোচনা করে বসে আপনাদের এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এটা বেছে নিই এবং আমরা এই রাস্তাঘাটগুলো করি পঞ্চায়েত থেকে। তাতে বিডিওর সহায়তায় আমাদের প্লাস্টিকের যত আছে প্লাস্টিক বিটুমিনটা তৈরি হবে। আমাদের সভাপতি বললেন আমাদের ছটা পঞ্চায়েত এখানে ওই সমস্ত প্লাস্টিক, এর সাথে বারাসাত ওয়ানও জয়েন্ট আছে, ওয়ান জয়েন্ট আছে। তাহলে আমরা এখানটা প্লাস্টিকটা যদি আমরা যদি ওই যেটা বিটুমিন তৈরি হবে, সেই বিটুমিন দিয়ে আমরা এই রাস্তা পিচ হয়, তার তো এটা মজবুত হবে, যে ইট টিটগুলো তৈরি হবে।
রঞ্জিত।
সেই কাজেই আমাদের বিডিও সাহেব, সভাপতি, আমাদের সমস্ত মন্ত্রীরা সহযোগিতা করেই আমরা এটা করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.